আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর মিনাল মুসলিমিনা মিনাল মুসলিমাত ইন্নাকা আলা মুজিবুদ দাওয়াত। আজিমপুর কবরস্থান দেখাচ্ছি আপনাদেরকে। যারা যারা দেখতে চান অবশ্যই দেখবেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেক রাত, একেবারে নির্ঝুম, কোনো লোক নেই, আমি একা। দেখুন কবরস্থানে, পুরো কবরস্থানে আমি একা আছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একেবারে অন্ধকার দেখাচ্ছে। দেখুন একেবারে অন্ধকার এখানে। প্রিয় দর্শক দেখুন একেবারে অন্ধকার, কোনো সাড়া শব্দ নেই, একাই আছি আপনাদের সাথে নিয়ে। আগে এগুলিতে একটু লাইট ছিল, এখন লাইট নেই, একেবারে অন্ধকার। দেখুন হঠাৎ করে যে লাইটগুলি নাই, বৃষ্টির কারণে হয়তোবা লাইটগুলির সমস্যা হয়ে গেছে, একেবারে অন্ধকার। দেখতে পাচ্ছেন অন্ধকারের জন্য অনেক জায়গা দেখানো যাচ্ছে না, সেজন্য মানুষ ভয়ে আর রাতে থাকে না। আগে অনেক সময় পর্যন্ত মানুষ দেখা যেত। দেখুন কোনো লোক নেই, একেবারে একা আছি আমি আপনাদের সাথে। কিছু একটা সাউন্ড করতেছে দেখুন। ইয়া রাসূলুল্লাহ, কোনো লোক নেই, পুরো কবরস্থানে আমি একা, পুরো অন্ধকার। দেখুন।